নমস্কার বন্ধুরা, Lipis simple vlog-এ সবাইকে স্বাগত। আজকে কিছু shopping করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বাচ্চাদের থেকে শুরু করি। আমার পুচকু সোনার জন্য ড্রেস কেনা হয়েছে, এই যে রেখে দিচ্ছি। আরেকটা ড্রেস হয়েছে, ওর দুটো ড্রেস হয়েছে। এই যে বেল সিস্টেম, খুব সুন্দর এই জামাটা হয়েছে। বা দেখুন না, এটা আবার টাইও রয়েছে। তারপরে এই যে ভাগনা জামা ছেলেদের, এই যে গেঞ্জি, এই দুটো ভাগনা হয়েছে। তারপর আর কারটা দেখাই, নিয়ে চলে এসেছি। এটা আমার ছেলের, আমার বোন দিয়েছে। এই যে ড্রেসটা ছেলেদের। আমার বরের জন্য প্যান্ট, গেঞ্জি মা দিয়েছে। ছোট ছোট কুর্তি নিয়েছি, এখানে রেখে দিলাম। স্পেশালি এটা আমার মার শাড়ি, মাকে দেওয়া হলো এটা শাড়িটা। খুব সুন্দর শাড়িটা, কেমন হয়েছে আমাকে জানাবে। খুব ভালো লেগেছে এই শাড়িটা। আর এখানে ব্লাউজ রয়েছে। এটা হচ্ছে আমার বোনের শাড়ি, অর্গেনজা শাড়ি। এই একটা কুর্তি রয়েছে, এটা আমার বোনের শাড়ি, বোন নিয়েছে। কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমার বোনকে ভালোই লাগবে, ফর্সা তো, দেখতে সুন্দর আছে। এটা বোনের শাড়ি। আর আমি একটা সিম্পল শাড়ি নিয়েছি, অত দামি শাড়ি নিইনি। এই যে এই শাড়িটা আমি নিয়েছি, কেমন হয়েছে জানাবেন। বেশি দামি শাড়ি নিইনি, এর মধ্যে নিয়েছি। এটা পরে দেখাবো পুজোর সময়। আরও রয়েছে, এটা হচ্ছে সিঁদুর ছোঁয়ানোর জন্য নেওয়া হয়েছে শাড়ি। কেমন লাগছে বলবেন। রেড কালারের।
আমাদের নতুন বউকে দেবো হ্যান্ডলুমের শাড়ি। আরও রয়েছে, সেগুলো বাড়িতে আছে, এখানে তো নিয়ে আসা সম্ভব না, ওই জন্য ওগুলো বাড়িতে গিয়ে দেখাবো, ওগুলোও আপনার সঙ্গে শেয়ার করে দেবো। আর সায়া রয়েছে, কালেকশন নিয়ে চলে আসলাম। এটা মার জন্য নেওয়া হয়েছে জুতোটা। আর যেটা লেটেস্ট, আমার ছেলে পুজোতে বলছে আমাকে লাগবে না, আমাকে ফুটবল জুতো লাগবে। এই যে ফুটবল জুতো, ও তো সেই খুশি, এটা নিয়ে শুচ্ছে, এটা নিয়ে ঘুরছে, কি যে করছে। এটা ওর জুতো। আমি দুজোড়া জুতা নিয়েছি, এই যে এক জোড়া নিয়েছি। এটা আমার শাশুড়ি মার জন্য নিয়েছি। এটা হচ্ছে দিদির জন্য নিয়েছি। এই যে বোনের জুতো। এই পামশুটা নিয়েছি চুড়িদার সঙ্গে পরার জন্য। আর আমাদের ছোট্ট লিটিল পুচকু সোনার জুতো। কিরকম হয়েছে জানাবেন, কমেন্টে লিখবেন। বাড়িতে আরও রয়েছে shopping, ওগুলো বাড়িতে গিয়ে দেখাবো, এখানে তো সম্ভব হচ্ছে না। আর সবারটাও নিয়ে যেতে পারবো না, পুজো চলে এসছে, ওগুলো বাড়িতে গিয়ে আপনাদের একসাথে দেখিয়ে দেবো। বাই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good night. এগুলো খুলে দেখি কিরকম আসছে, যদি ভালো না হয় তাহলে চেঞ্জ করতে লাগবে। একটা চুড়িদার আর একটা শাড়ি।
কত নিল?
নিল, নিল না। কালার কটনের। তো বড় শাড়ি। Online shopping.
পাকে পাকে না মুরগি।
বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, দেখিয়ে নিচ্ছি কী কী কিনে রেখেছিলাম। এই যে একটা চুড়িদার নিয়েছি, এটা ডিউটিতে যাব বলে রেখে দিলাম। এই যে ছেলের গেঞ্জি হয়েছে, এই যে আর একটা হয়েছে, একটা প্যান্ট হয়েছে, আর বাড়িতে পরার জন্য একটা নাইটি নিয়েছি। মার্কেটিং, মার্কেটিং, মার্কেটিং আর শেষই হচ্ছে না।
এটাও অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। অনলাইনে অর্ডার আর শেষ হচ্ছে না, পুজো মার্কেটিং যতক্ষণ না পুজো আসছে।